আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, থাই সবেদার গাছ আপনারা দেখতে চাইছিলেন, তো আপনাদের দেখানোর উদ্দেশ্য করে এই ভিডিওটা করা। দর্শক, প্রত্যেকটি গাছে এই গাছগুলো যদিও বেশি বড় না, পাঁচ থেকে চার থেকে পাঁচ ফিট সাইজের গাছ, খুব ঝোপালো সাইজের গাছ। তো যারা থাই সবেদা ছাদ বাগান বা মাটিতে লাগানোর জন্য সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে ইনশাল্লাহ। এবং বড় সাইজের যে গাছগুলা, বড় সাইজের গাছগুলা কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ফল আসছে। এগুলো বিগ সাইজের গাছ, যদিও এটা মানে কুরিয়ারে দিতে গেলে একটু সমস্যা, তারপরেও আমরা এগুলা সেভাবে দিতে পারি। তো যারা বড় সাইজের থাই সবেদা গাছ চাচ্ছেন, দেখেন প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু মাশাআল্লাহ গাছে ফল আছে। তো যারা থাই সবেদা গাছ বড় ছোট বিভিন্ন সাইজের গাছ চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। আর এই থাই সবেদাটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু বারো মাসি জাতের একটি বাঁশ গাছ। এটা বারো মাস কাল এভাবে ফল হতে থাকে এবং প্রচুর পরিমাণে, প্রচুর, আপনারা দেখলেই বুঝবেন এটা কিন্তু প্রচুর পরিমাণে গাছে ফল আসে, প্রচুর পরিমাণে ফল। ছোট বড় সব ধরনের গাছ ইনশাল্লাহ আমাদের কাছে আছে, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা গাছ দিতে পারবো। এবং প্রত্যেকটি গাছেই কিন্তু আল্লাহর রহমতে সবেদা ধরা আছে। এই গাছটি যদি দেখা, এই গাছটি কিন্তু প্রায় পাঁচ ফিট সাইজ এবং ঝোপালো গাছ, ছাদ বাগান বা মাটিতে লাগানোর একটি উপযোগী গাছ। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন এবং ভালো মানের গাছ সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। নার্সারির নাম্বার এটা আমাদের। আর আমরা বিশেষ করে আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা ভিডিও কলের মাধ্যমে, যেহেতু আপনারা অনেক দূরের থেকে আমাদের ফোন করেন বা বাইরের থেকে কল করেন, তো প্রত্যেকটি কাস্টমারকে কিন্তু আমরা তাদের চয়েস অনুযায়ী গাছ দিই। তারা ভিডিও কলে গাছ দেখবে, গাছ দেখার পরে চয়েস করবে, তারপর সেই গাছটা দামাদামি করে আমরা বিক্রি করার চেষ্টা করি। সেই ক্ষেত্রে আমাদের এখানে জেনুইন গাছটি ইনশাল্লাহ আপনি যেটা চাইবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এবং আসলে থাই সবেদা শুধু না, আমাদের কাছে কিন্তু দেশি বিদেশি আল্লাহর রহমতে সব ধরনের সব ধরনের ফল গাছ, ফুল গাছ আছে। আপনারা প্রোফাইলে ঢুকলে অবশ্যই বুঝতে পারবেন। এখন যদিও আমের মৌসুম, আমের ভিডিও আমি এবছর এখন একটা বানাইনি, তবে ইনশাল্লাহ নেক্সট টাইমে আমের ভিডিও করব। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ।